ভোরের আলো ছুঁয়েছে মেক্সিকোর ছোট্ট শহর ডক্সের পাহাড় ঘেরা মাঠকে। শিশির ভেজা বাতাসে ভাসছে সেম্পাসুচিলের গন্ধ, মেক্সিকোর আত্মার ফুল, ডে অফ the dead এর প্রতীক। কমলা আর সোনালি আলোয় ভেসে যাচ্ছে দিগন্ত, আর সেই আলোর ভেতরে নারীদের একদল নিঃশব্দে লড়ছে ঐতিহ্য ও টিকে থাকার সংগ্রামে।
ভোরের আলো ফোটার সাথে সাথে যেন খুলে যায় রংধনুর আঁকা কোনো জীবন্ত ক্যানভাস। বিশাল মাঠ জুড়ে বাহারি ফুলের মেলা, কমলা, সবুজ আর লালের মিশেল ছড়িয়ে দিচ্ছে পাগল করা গন্ধ। এই সেই মেক্সিকোর আত্মার ফুল সেম্পাসুচিল ডে অব the ডেডের অনন্ত প্রতীক। মেক্সিকোর হিদালগো রাজ্যের ছোট্ট শহর ডক্সেতে ভোরের আলো ফুটতেই জেনেভেভা প্যারেজ হাঁটছেন গাঁদা ফুলের সারির ভেতর দিয়ে। সাথে আছে তার দুই মেয়ে এরিকা ও মাগালি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের পরিবার এবং অন্যান্য পরিবারও এই চাষের উপর নির্ভরশীল। এখন তো ফুল কাটার সময়, আমরা মাকে এ কাজে সহযোগিতা করছি। পাশাপাশি অন্যদেরও এ কাজের জন্য খুঁজে বের করতে হবে।
এই সময় তারা ব্যস্ত ফসল কাটায়। তারা শুধু ফুল চাষ করছেন না, রক্ষা করছেন এক প্রাচীন ঐতিহ্য, মেক্সিকোর নিজস্ব গাঁদা ফুলের জাতকে।
Depende mi familia y
কেন শুধু পুরুষেরাই পারবে, আমিও পারি। আমাদের গাছগুলো কত সুন্দর। এগুলো আমি ও আমার পরিবারের সদস্যরা চাষ করেছে। এই ফল আমার আর আমার মেয়েদের পরিশ্রমের।
Una fuente de trabajo, no nada más para mi familia, sino para otras familias.
আর সেই সাহসী আজ তার মাঠ জলমল করছে কমলা ফুলে। এরিকা মাকে প্রথম এই ফুল চাষের উৎসাহ দেন। এই ফুল চাষে রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় না, শুধু হাতে আগাছা পরিষ্কার করা হয়, যাতে মাটির ক্ষতি না হয় আর মৌমাছিরাও বেঁচে থাকে। তবে জেনোভেভার কাছে এই ফসল কেবল জীবিকা নয়, এটি এক উত্তরাধিকারও। ডক্সের এই মাঠের ফুলই পৌঁছে যায় মেক্সিকো সিটির রাস্তায়, বাজারে, ঘরে আর অসংখ্য বেদিতে, যেখানে প্রিয়জনদের স্মরণে সাজানো হয় ডে অব the dead এর বেদি। রাজধানীর রাস্তায় সাইকেলে করে সেম্পাসুচিল পৌঁছে দেন গ্রাফিক্স ডিজাইনার দানি নাভারো। এই ফুল মানে রং, গন্ধ আর স্মৃতি। আর এই ফুল দিয়ে সাজানো হয় বেদি প্রয়াত আত্মাদের স্মরণে। Nahida Rinthi, DBC news desk.